এ মার, এ মার, মার, গেল গেল গেল, মার, এ মার, উপরে গেল, এ মার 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 মার, এ মার, গেল গেল গেল, এ নাম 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 নাম, এ মার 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 রে মার, গেল গেল গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, পোলো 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 পোলো, তাড়াতাড়ি মার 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 মার, গেল গেল গেল, তাড়াতাড়ি মার, এ মার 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 মার, ঠাস ঠাস ঠাস, এ উপরে গেল উপরে গেল, এ মার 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 মার, উপরে গেল গেল গেল, তাড়াতাড়ি মার তাড়াতাড়ি, এ মার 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 মার, এ রিভাইভ দে রিভাইভ দে, পাইপ দে পাইপ দে, পিপ, গেল গেল গেল,
মার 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 মার, গেল গেল গেল, মার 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 মার, জোরে জোরে মার।
এ ওয়াল দে ওয়াল দে, মার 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 মার, জোরে মার জোরে মার, ঠাস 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 ঠাস। রিভাইভ this নাকি? রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে, মার মার মার, এ উপরে যা উপরে যা, এ যাস নাকি, জোরে যা, মার মার, চলে গেল, মার, ঠাস ঠাস ঠাস। এ রিভাইভ this নাকি? রিভাইভ দে রিভাইভ দে, এ ছাদের উপর যা, মার মার, জোরে মার, দেখো ছাদের উপর যাই, ছাদের উপর যা, ছাদের উপর যা, মার জোরে মার।
নেট না থাকার কারণে কয়েকদিনকার আদিম যুগটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানান।
কমেন্ট বক্সে জানান।